দিল্লি বিধানসভায় বিজেপির জয় নিশ্চিত হতেই উল্লাসে মাতলেন জগদ্দলে বিজেপি নেতা কর্মীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দীর্ঘদিন পর বিজেপির হাতে আসতে চলেছে দিল্লি বিধানসভা। ফল প্রকাশ শুরু হওয়ার পর থেকেই বিজেপির আধিপত্য ছিল। এরপর দিল্লি বিধানসভা দখল বিজেপির নিশ্চিত হতেই বাজি ফাটিয়ে আবির খেলে মুখ মিষ্টি করে বিজেপি নেতা কর্মীরা জগদ্দলে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর কার্যালয় মজদুর ভবনের সামনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বিজেপি কর্মী জানান,
এটা আমাদের দিল্লি জিতেছি, এই জন্যে উৎসব আছে। দিল্লিতে আমাদের সরকার হয়েছে, ডাবল ইঞ্জিনের সরকার হয়েছে, এই জন্য উৎসব হচ্ছে। সবাইকে আমাদের আবির লাগালাম, সবাইকে আমাদের মিষ্টি মুখ মিষ্টি করালাম। নিশ্চয়ই হবে। যখন সাতাইশ বছর পর দিল্লিতে আমাদের আমাদের সরকার এসেছে, নেক্সট টার্গেট আমাদের পশ্চিমবাঙ্গালই আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.